হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দিনটা ছিল আমার কলেজের প্রথম দিন। আমার সাথে প্রদীপ যাবে বললো, তাই আমি আর প্রদীপ 11টার দিকে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম।
ছুঁয়ে দেয়া ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি। আমি ভর্তি হয়েছি ডক্টর বি আর আম্বেদকর কলেজে বেতাইয়ে। এই যে আমাদের college এটা। কলেজে গিয়ে প্রথমে আমার ক্লাসটা খুঁজে বার করলাম, তারপরে আমি চলে গেলাম আমাদের college গার্ডেনে। এই যে এটা আমাদের college গার্ডেন, আর এই যে এটা আমাদের কলেজের মেন ফ্রন্ট। এদিকে দেবজিৎ আর প্রদীপ আগে আগে হাঁটছে, আর আমি পেছন পেছন ভিডিও করছি। তো চলো প্রথমে পুরো কলেজটা তোমাদের একবার ঘুরে দেখাই। আমিও এখন পুরো কলেজটা ঘুরে দেখিনি, তোমাদের দেখাতে দেখাতে আমারও দেখা হয়ে যাবে।
তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আমার ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
পুরো কলেজটা ভালো করে ঘুরে তারপরে আমরা চলে আসলাম ক্লাসরুমে। ওই যে ওখানে স্যার আমাদের ক্লাস করাচ্ছে, আর এই যেখানে দেবজিৎ বসে বসে মোবাইল ঘাঁটছে।
ঠিক আছে।